চলে এসেছে একটি ভিডিও। এই ভিডিও তোমার জন্য নতুন একটা আপডেট আছে, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ prbwb.gov.in তার অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং আজকে কিন্তু নতুন রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে কলকাতা পুলিশের। এবং তোমরা সবাই জানো এই মাসেই প্রকাশিত, হয়তো সবাই জানো না, আমি আগে থেকেই বলে দিলাম। মোট কথা আজকেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা ছিল আগে থেকে। যারা হয়তো মোটামুটি খবর টবর রাখো তারা জানো যে দেখতে পাচ্ছ notice related result of final written examination and schedule of interview, সমস্ত কিছু দিয়ে দিয়েছে। Result of final written examination তোমরা এখান থেকে চেক করতে পারবে, ইন্টারভিউর ডেটও চেক করতে পারবে, list of short listed candidate for interview, এখানে যেটা যেটা ক্লিক করতে চাও গেট ডিটেলসে যখনই যাবে তুমি দেখতে পেয়ে যাবে কারা কারা এই ইন্টারভিউর জন্য শর্ট লিস্টেড হয়েছে। এবং তারপরে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট এখানে তোমাদের সামনেই চলছে, পুরো ব্যাপারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ মেমো নাম্বার, ডেট সব কিছু দিয়েছে। List of candidate who have been short listed for interview of recruitment post of constable, lady constable, সবার নাম টাম দিয়েছে, 95টা পেজ আছে। এছাড়াও আর বলার কিছু নেই, তার জন্য খুব কংগ্রাচুলেশান তারা অবশ্যই। যেটা সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস যে কোন ভ্যাকেন্সিটা আগে আসতে পারে, যেহেতু আজকে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে তাই আমি আজ কথাটা বলেই দিচ্ছি, কেপি কনস্টেবলের কিন্তু নতুন যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু সবার আগে আসার কথা, হয়তো আর তারিখ বলবো না, খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং তোমরা রোজের কিন্তু পিআরবি বোর্ডের চোখটা রাখতে পারো, নতুন কিন্তু ভ্যাকেন্সি এবার আসছে। তোমার জন্য এই গুড নিউজটা দিলাম। যারা যারা ভিডিওটা দেখলে তার মধ্যে জানতে পারলে, আলাদা করে ভিডিও দিয়ে কোনো ইচ্ছা নেই, তোমার সঙ্গে এটাই শেয়ার করার ছিল। আর দেখতেই পাচ্ছ, আর যদি ফাইনাল রেজাল্ট দেখতে চাও এখানে গেট ডিটেলসে গেলে সেখানে দেখতে পেলে এখানে কিন্তু ডেটটা বা সমস্ত কিছু অ্যাডমিট কার্ডের ব্যাপারটা লেখা আছে, সমস্ত কিছু তোমরা দেখে নেবে, পড়ে নেবে। টেন্টেটিভ 8/1/2024 থেকে ইত্যাদি সমস্ত ব্যাপার লেখা আছে। এইটুকু শুধু জানানো ছিল যে রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। আর নতুন ভ্যাকেন্সি কলকাতা পুলিশটি আগে আসতে চাও সবচেয়ে বেশি পিআরবি বোর্ডে চোখ রেখো, দেখতে পেয়ে যাবে। ডেট তারিখ কিছু বলবো না। Thank you very much for watching video, bye bye.